নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালোই আছেন। আমি আছি মোটামুটি। এই যে মা দেখছেন, এটা হচ্ছে রানাঘাটের চড়া মা বলে, কিন্তু এই মা কিন্তু খুব জাগ্রত। এই যে বাচ্চা মেয়েটি দেখছেন, এই যে এই বাচ্চা মেয়েটির জন্মদিনে এসেছিলাম আমি রানাঘাটে। এটা আমার দাদার নাতনি, তো আমারও নাতনি। তো এখানে এসে শুনলাম এই চড়া মায়ের কথা, যে এই মা নাকি খুব জাগ্রত। আর এই মায়ের কাছে মন দিয়ে যে যা চায় সে তাই পায়। সব থেকে অলৌকিক ঘটনা হচ্ছে এই মাকে পুজো দিতে কোনো নিয়মের প্রয়োজন হয় না। নিয়ম বলতে কোনো টাকা পয়সা এই মন্দিরে দেয়া নিষেধ। আর যে যেরকমভাবেই খাওয়া কাপড় হোক বা এমনি নর্মালি জামা কাপড়েই পুজো দিতে পারে, কোনো নিয়ম নেই যে ধোয়া জামা কাপড় পরেই পুজো দিতে হবে, উপোস করে পুজো দিতে হবে, মাছ খেলে পুজো দেওয়া যাবে না, সেরকম কোনো নিষিদ্ধ নেই। এখানে এসে যে যার মতো পুজোর সামগ্রী নিয়ে পুজো দিতে পারেন। ধূপকাঠি, মোমবাতি। শুনলেনই যে কোনো পরিষ্কার পরিচ্ছন্নতার নিয়ম, কোনো কিছুর নিয়মই নেই। নিজে নিজে শুধু সন্দেশ হোক বা যাই হোক কিনে মায়ের সামনে দিলে তাতেই মা খুশি হন।
শুধু মনে ভক্তি আর পবিত্রতা রাখলেই হবে।
এই মা কিন্তু খুব জাগ্রত, এটা একদম সত্যি কথা। এই মায়ের কাছে যে যা চায় সে তাই পায়। আর দেখুন আমার হাজব্যান্ড পুজো দিচ্ছে কত ভক্তি করে। ওকেই বললাম তুমি পুজোটা দাও, আমি তো খুব একটা বেশি চলাফেরা করতে পারি না, তাই আমি বাইরে থেকেই ওর ভিডিওটা নিয়েছি। আর এই মায়ের কাছে অনেক অসুস্থ মানুষ সুস্থ হয়ে গেছে, ভালো হয়ে গেছে এসে এই মায়ের কাছে। মা আশীর্বাদ করেছেন তাদেরকে, তাই আমিও আসলাম। দেখি যদি আমারও কিছু মায়ের কাছে চাওয়ার ছিল সেটা, আর আমার শরীরটা যাতে সুস্থ হয়ে যায় সেই কারণে। তাই বলছি বন্ধুরা, আপনারা চাইলে আপনারাও অবশ্যই আসতে পারেন রানাঘাটের চৌড়ামার কাছে।
অবশ্যই মনোবাসনা পূর্ণ করবেন মা। আর এই যে কাঁঠাল গাছটি দেখছিলেন, সেই প্রথমে অনেক কিছু বাধা রয়েছে, ওখানে অনেকেই মায়ের কাছে কিছু মনোবাসনা রেখে বেঁধে রেখে গেছে। তো যাই হোক, আপনারাও অবশ্যই আসতে পারেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, এই শুভকামনাই রইল।